আজকে কি পরিমাণে সুন্দর ওয়েদার, এটা যারা রাজশাহীর মানুষ তারা কিন্তু ইতিমধ্যে বুঝে গেছেন, আর যারা অন্য এলাকার মানুষজন তারা আমার সাথে আসুন বৃষ্টিটা দেখে। এই পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এক ঘন্টা দেড় ঘন্টা পর পর বৃষ্টি আসছে, আবার চলে যাচ্ছে, আবার মাঝে মাঝে কিন্তু রোদও এসেছে। তো খুব সুন্দর একটা ওয়েদার, সারাদিন কোনো গরম নেই। এই ওয়েদারে কিন্তু খুব সুন্দর ভাজা পোড়া স্ন্যাক্স জাতীয় যা মন চায় তা খেতে পারবেন, কোনো প্রবলেম হবে না, কারণ ওয়েদারটা ভীষণই সুন্দর। তো আমি সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাবছি একটু লুচি বানিয়ে খাবো। তো দেখা যাক কি বানানো যায়। আমি প্রথমে একটু ময়দা নিয়ে নিলাম, নিয়ে নিলাম একটুখানি পরিমাণে লবণ আর সামান্য চিনি। তারপরে এটাকে একটু সাদা তেল দিয়ে আর জল দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে সুন্দর করে রেখে এটাকে আমি রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। একটু তেল আবার ছিটিয়ে দিলাম এটাকে সুন্দরভাবে সেট হওয়ার জন্য। তো এটাকে রেখে দিয়ে আমি চলে আসলাম পেঁয়াজ কাটতে। পেঁয়াজটা কেটে নিলাম সুন্দর করে। তারপর এখানে আমি কেটে নেব একটা কাঁচামরিচ। তো আমি ভাবলাম আজকে লুচি আর আলুর দম করব, কিন্তু আবারও মনে হলো যে এত কিছু রান্না করতে করতে দেখা যাচ্ছে আমার সন্ধ্যার যে সুন্দর ওয়েদারটা সেটা কিন্তু একদম শেষ হয়ে যাবে। তারপরে ভাবলাম যে না, দরকার নেই এত ঝামেলা করার। তো একটা ডিম এখানে আমি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব সুন্দরভাবে গুলিয়ে নিলাম। সুন্দর করে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে এটাকে সাইডে রেখে দিলাম। এবার আসি রুটি বেলার পালায়। এটা কিন্তু আমি সুন্দর করে সেট করে রেখে দিয়েছিলাম, আর কোনো বেশি ঝামেলা হবে না, এখানে ময়দা অ্যাড করতে হবে না। যে তেলটা দিয়ে আমি মাখিয়ে নিয়েছিলাম সে তেলটাই কিন্তু এখানে লেগে আছে। তো আমার ঝামেলা হয়নি এটাকে গোল করতে। এটাকে একটু বড় সাইজ করে নিতে হবে আর পাতলা করে নিতে হবে। আপনি যতটা পারেন ততটা পাতলা করতে হবে। আমি এটার পরে আর পাতলা হয়নি, মানে ভেঙে যাচ্ছিল, তো এই পর্যন্ত পাতলা করে নিয়েছি। এবারে আমি এই ডিমটা দিয়ে দেবো এখানে। এটাকে একটু একটু করে দিতে দিতে সম্পূর্ণটাই দিয়ে দিতে হবে, কারণ আর আমার কাছে ময়দা নেই। যেটুকু আমি ময়দা মাখিয়েছিলাম এই একটা ডিমের সাথে একদম কাভার হয়ে যাবে। তো সব কিছু দিয়ে এটাকে আমি সুন্দর করে কোট করে নেব। আর এই কোট করেই আমার কিন্তু এটাকে বানিয়ে ফেললাম আমি মোগলাই। তো মোগলাইটা যেহেতু হয়ে গেছে সেটা আমার এখন হচ্ছে কাজ, তেল দিয়ে ভাজতে হবে আর গরম গরম খেয়ে নিতে হবে সস দিয়ে। তো আমি এটাকে সুন্দর করে তেল দিয়ে দিলাম কড়াইতে, কি তেলটা একদম সুন্দর করে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে এই সুন্দর করে মানে বানিয়ে রাখা আমার মোগলাই পরোটাটাকে। এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে। হালকা হালকা তাপ দিয়ে যদি এটা ভাজা হয় তাহলে ভেতরের যে ডিমটা আছে এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে অনেক। এটাকে খুব বেশি আঁচ দেওয়া যাবে না। দেখেন একটু এদিক ওদিক হয়েছে কিনা, এটা কিন্তু পুড়ে যাবে। তো আমি আরেকবার আসি আমার ব্যালকনিতে দেখাই কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে। এই সুন্দর ওয়েদারে আমার তো মনে হচ্ছে এখানে বসেই থাকি, বৃষ্টির মধ্যে ভিজি। তো এই যে ফাইনালি আমার বানানোটা রেডি হয়ে গেছে। দেখেন একটু পুড়ে গেছে। ওই যে ব্যালকনিতে গিয়েছিলাম, এটা কিন্তু আপনারা চাইলে আরও সুন্দর করে ভাজতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা নতুন ভিডিওতে।